তার মধ্যে হইতে একটু অংশ তিলাওয়াত করেছি। আল্লাহ নিয়মটা শুনে
আমরা এখন পাহাড়ে উঠছি। ভিড়টা দেখুন গাইজ, ভিড়। বন্ধু ভাই যাই হোক সব সম্পর্কে যা হয় কিন্তু বন্ধু অ্যাকচুয়ালি।
তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আজ পবিত্র ঈদ মুবারক, তোমাদের সবাইকে ঈদ মুবারক। তো আমি রেডি হয়ে যাব ঈদের জন্য। এই আমি পাঞ্জাবি পরতে নিয়ে লেগেছি এবং পাঞ্জাবি পরার পর ঠিক আমি ঈদগাহের দিকে চলে যাব। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ সব কিছু দেখাবো, তো চলো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো আমরা হাঁটতে লেগেছি ঈদগাহের দিকে এবং সেখানে আমাদের নামাজ হবে। তো আমি এবং আমার এক বন্ধু আমরা হাঁটছি এবং আরও অনেক বন্ধু আছে যারা অনেক আগে হয়তো চলে গেছে কিংবা আমার পেছে আছে। তো একসাথে ঈদগাহে দেখা হবে। আজ খুব খুশি দিন, আমরা সব কিছুই আজকে করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ আমরা ঈদগাহ চলে এসেছি এবং এখানে আমাদের নামাজ হবে। আমি এসে দেখি যে আমার আগে অনেক মানুষ চলে এসেছে এবং ইমাম সাহেব কিছু তিনি বক্তব্য রাখছেন। তো চলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মুআজ্জাজ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার পবিত্র কালাম কোরআন মাজিদ তার মধ্যে হইতে একটু অংশ তিলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন, আতিউল্লাহ আতিউর রাসূল।
এটা এমন দু ফুট কিন্তু এর লাগবে দেড় ফুট। এটা কি করবে?
হ্যালো, নিয়মটা শুনে যদি ভুলে আপনার তাকবীরটা ভুলে যায় আপনার পূর্ণ করা খুব কষ্ট হবে। অতএব এই নিয়মটা সুন্দরভাবে শুনে ওয়াজিব নামাজ দুই রাকাত। আমি নিয়াত করতেছি ঈদুল
ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
سبحان من نور قلوب العارفين بسراج الهداية والفرقان وشرح صدور الصائمين ناصر أهل الإيمان زميل القرآن أمير المؤمنين عثمان بن عفان رضي الله تعالى عنه وعلى أداء السدعان مطعم المساكين والجيعان.
আমাদেরকে কায়েম করার তৌফিক প্রদান করেছিলেন। সকলেই এক বাক্যে শুকরিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা এখন তাড়াহুড়া করবেন না, আপনাদের মসজিদের বহু কাজ বাকি আছে, কিছু উন্নয়নের জন্য আপনাদেরকে হাত খুলতে হবে, পকেটে হাত ঢোকাতে হবে।
দাঁড়াও, আমি ছবি নেবো।
কেমন করে দিবেন, কেমন করে বের করবেন সেটা আপনার কর্তব্য। একতলা করেছেন, কাজ কমপ্লিট হয়েছে, রং, প্লাস্টার, মার্বেল, গেট, তাতে আর কোনো খরচের প্রয়োজন নেই। সে আপনাদের কাছে খুশি, আনন্দ আল্লাহ পাকের কাছে সেও আর্জি রাখবে। কিন্তু দোতলা করেছেন, দোতলার প্লাস্টারের রং বাকি, দরওয়াজা, জানালা অনেক।
তো আমাদের প্রায় নামাজ পড়া শেষ এবং আমরা এখন একে অপরের সাথে কোলাকুলি করে নেব, কারণ আমাদের বছরে একটাই দিন যেটি খুশির দিন, সেটি হলো ঈদ উল ফিতর। তাই আমরা বন্ধুরা মিলে কোলাকুলি করতে লেগেছি অলরেডি, তো আমিও করব। তো চলো দেখতে থাকো।
আর বাচ্চারা তোমরা চলে যাবে না, এই ফুলগুলো খুলে নিতে হবে, না তো ঝড় বৃষ্টি হলে সব কটাই নষ্ট হয়ে যাবে। তোমরা চলে যাবে না।
তো গাইজ, ঈদের নামাজ আমরা শেষ করে এখন ঘুরতে বার হয়েছি বন্ধুরা মিলে। তো চলো আজকে সব কিছু দেখাবো, কোথায় কোথায় যাচ্ছি, ঈদের একটা আমেজ খুশির। তো সব বন্ধুরাকে পেয়েছি আজ একসাথে, তো ঘুরবো, সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো গাইস, এই হচ্ছে সেই মণিগ্রাম। আমি এর আগেও এসেছিলাম এবং এটি নিয়ে একটা আমার ভিডিও করা আছে এবং অবশ্যই সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর সেই আমাদের কাছের জায়গা এবং খুব ভালো জায়গা, তাই আবারও ঘুরতে চলে এসেছে ঈদের দিন। তো চলো দেখতে থাকো ভিডিওটি।
এই সেই পাহাড়, এখান থেকে উঠে আমরা গাইস ঠিক উপরে উঠতে হবে। কঠিন পরিস্থিতি, বুঝতে পারছি না কোনটা দিয়ে যাব। ওই ও গাইস, আমরা এখন পাহাড়ে উঠছি তিন হাজার ফুটে। ও অবশেষে প্রতীক্ষার অবসান। গাইস কি ভিড় দেখুন, কঠিন পরিস্থিতি। এই ওপরে উঠতে গিয়ে আমরাকে প্রায় দশ মিনিট সময় লেগেছে। ঠিক নিচেটা ওইটা আমাদের রাস্তা, আপনারাকে দেখাবার চেষ্টা করব। এই নিচেটা হচ্ছে রাস্তা এবং ঠিক ওই নিচে থেকে আমরা উঠে এসেছি এইখানে, এবং ঠিক তার ভিউ এইটা। এটা হচ্ছে মণিগ্রাম, যেটি অ্যাসপন্ট নামে পরিচিত, এবং এখানে অনেক লোক আসে বহুত দূর দূর থেকে। তো গাইজ আমরা এখন অ্যাসপন্ট এসেছি ঘুরতে ঈদের ঠিক বিকালবেলায়, এবং এখানে অনেক ভিড় হয়, একসাথে অনেক মানুষ দূর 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 থেকে আসে এখানে। তো সব কিছু দেখাবো ব্লগটাই, তো চলো দেখতে থাকো ভিডিওটি। ও ডেঞ্জারাস ব্যাপার। ও ও নিচে নামতে হবে আমরাকে। ও অসাধারণ অসাধারণ ভিউ গাইজ, আপনি না আসলে হয়তো বুঝতে পারবেন না জায়গাটা কিরকম।
এটা মাল রে থেকে দেখেছি মারা,
তো এগুলা পুরোটাই ছায়ে ভর্তি এবং সেখান দিয়ে আমরা হাঁটতে হচ্ছে। পুরো জামা কাপড় এখানে দেখেন আপনারা, মোটরসাইকেলের খেল হচ্ছে এবং এরা রাইডার নামে পরিচিত।
তোরা রাইডার বলে বে
অনেক লোক, অনেক লোক।
সাথে জায়গাটা পড়েও না।
এ হচ্ছে আমাদের টিম, এটা আমার বন্ধু সোহেল, এটা মাসু এবং এটা বাবাই, এবং এখানে আছে রিপন, আর এখানে আছে আমাদের মিস্টার শাকিল, যিনি সার্কের ফ্যান। আপনারা অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই।
ঠিক এখান থেকে এখন রওনা দেবো ঠিক টাউনশিপের দিকে। এখানকার ঘোরা সব সমাপ্ত করলাম। আর প্রচুর ছাই যেহেতু পুরো শরীরটা আমাদের নষ্ট হয়ে গেছে ছায়ে, জামা প্যান্ট যা নতুন ছিল সব পুরাতন হয়ে গেছে। তো এবার আমরা যাব ঠিক টাউনশিপ, মণিগ্রামের মধ্যেই পড়ছে। তো চলো দেখা যাক। ভিউটা দেখুন গাইজ, ভিড় কি পরিস্থিতি রাস্তার। গাইজ আমরা টাউনশিপ এন্ট্রি নিয়েছি এবং পুরো টাউনশিপটা আমরা ঘুরে দেখব। তো চলো। তো গাইজ ইতিমধ্যে আমরা টাউনশিপে এন্ট্রি নিয়ে নিয়েছি। এটা আমার টোটাল টিম, সব আমরা বন্ধু ভাই, যাই হোক সব সম্পর্কে যা হয় কিন্তু বন্ধু অ্যাকচুয়ালি। আর এই ছেলেটাকে দেখতে পাচ্ছেন, ইনি আমার আগের ভ্লগে ছিল, যেটা কল্যাণী গিয়েছিলাম সেখানে এই ছেলেটা ছিল, এর নাম হচ্ছে রিপন। তো পুরোটাই ঘুরবো টাউনশিপে, সম্পূর্ণ দেখাবো ভিডিওটি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে মাসু, আমার বেস্ট ফ্রেন্ড, ছোটকালকার বন্ধু। এটা হচ্ছে রাহুল আর এটা হচ্ছে সোহেল। অসাধারণ ভিউ গাইস, দেখুন মানে লাইটে কি বলবো উজ্জ্বলতা দেখাচ্ছে এখন। শত কোটি টাকার ভিউ। এর আগে আমি এখানে ভ্লগ করেছিলাম, অবশ্য আমার চ্যানেলে গেলে আপনারা দেখতে পাবেন, আর আমি ডিসক্রিপশনে ভ্লগটার লিঙ্ক দিয়ে দেবো। আর সমস্ত ওই ভ্লগ আমি খুঁটিনাটি বলেছি এখানকার সম্বন্ধে। আর আজকে বিশেষ কিছু বলতে চাইছি না এই ভ্লগটাতে। তো এমনি আজ যেহেতু ঈদের দিন, আর সমস্যা নেই। আর অ্যাকচুয়ালি বলতে গেলে এখানকার যে যাবতীয় কি কি কারণে কি আছে, কোন জায়গায় কি আছে, কে মানে এই জায়গাটা করেছে, কোন কোম্পানি, সব কিছু বলা আছে। তো আমি ডিসক্রিপশনে অবশ্যই লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা গিয়ে দেখে নেবেন। আর ঘুরতে এসে আজকে পুরোটা ঘুরবো, দেখবো। তো চলুন আপনারাও দেখতে থাকুন।
তো গাইজ, এই একটা মল যেটি টাউনশিপের মধ্যেই আছে। আপনারা যদি টাউনশিপে এন্টার করেন অবশ্যই এই মলটা দেখতে পাবেন। আপনারা যা যে খেতে চান অবশ্যই এখানে পেয়ে যাবেন। গাইজ, আমরা একটা আমুলের বাটার স্কচ কিনলাম, যেটির দাম পঁয়ত্রিশ টাকা নিল ওই ঠিক এই মলটাতে, যে মলটাতে আমরা ঢুকেছিলাম। তো আপনারা যদি কখনো এসে থাকেন অবশ্যই এই আমার পেছনে যে মলটা দেখতে পাচ্ছেন এখানে আপনারা খাবার পেয়ে যাবেন, যে কোনো খাবার এখানে পেয়ে যাবেন এই টাউনশিপে। তো আসুন, খুবই ভালো জায়গা অবশ্য। তো চলো।
তো গাইজ, ভিডিওটা ঠিক আজ এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভ্লগে। ততক্ষণ চ্যানেলটির পাশে থাকো এবং এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে সবার আগে ভিডিও তুমি দেখতে পাও।